আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিনের মতো আবারও আপনাদের মাঝে ফিরে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের রান্না করে দেখাবো কচুর ডাল, যেটা খেতে অসম্ভব মজার, রেস্টুরেন্টের স্বাদও এত মজার হয় না। আমি একবার খেয়েছিলাম, এত সুন্দর মজা হয়নি। তো আপনারা আমার রেসিপিটা সেম টু সেম যদি ফলো করে রান্না করেন অনেক মজার হবে, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো প্রথমে এটা রান্না করার জন্য আমি নিয়েছি কচু শাক, সাথে নিয়েছি ডাটা। এটা ডাটা সহ নিয়েছি, কিছু ডাটা এভাবে ছুলে নিয়েছি আর কিছু ডাটা আমি খোসা সহ নিয়েছি। এভাবে সম্পূর্ণটা কেটে নেওয়ার পরে এখানে নিয়েছি মুসুরের ডাল। মুসুরের ডালটা আমি এক মুঠের একটু কম নিয়েছিলাম, নিয়ে সেটা ধুয়ে এখানে নামিয়ে দিচ্ছি। তো যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো ডালটা আমি দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তো কাঁচামরিচ আমি এভাবে ফালি কেটে দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ, একটা পেঁয়াজ কুচি করে এখানে দিয়ে দিচ্ছি। সাথে দিচ্ছি হলুদের গুঁড়া। এখন দিব স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে এখানে আমি দিব সামান্য একটু তেল, খুব বেশি না, তবে সামান্য একটু তেলে আর কি। দেওয়ার পরে সম্পূর্ণ উপকরণ আমি একসাথে মাখিয়ে নিব, যাতে শাকের সাথে সম্পূর্ণ তেল, মরিচ, হলুদ, লবণ সব মিশে যায়। তো সব কিছু আমার সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো সামান্য একটু পানি, শুধুমাত্র হাতটা ধুয়ে নেওয়ার মতো যে পানিটুকু সেই পানিটুকু দিয়েছি। শাক থেকে যথেষ্ট পরিমাণে পানি বের হবে, কারণ এখানে ডাটা দেওয়া আছে এই জন্য। তো আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, আর যতক্ষণ পর্যন্ত বলক না আসছে আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এটা রান্না করেছি। তো এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পানি বের হয়েছে, যা দিয়েছিলাম তার থেকে একটু পানি বেশি আছে, কারণ ডাটা থেকে পানি বের হয়েছে। তো এই পানিতেই কিন্তু ডাউলটাও সিদ্ধ হয়ে যাবে, আর শাকটা তো সিদ্ধ হয়েই গেছে দেখতে পারছেন। আমি আবারও এটা ঢেকে দিব। এভাবে ঢাকনা দিয়ে যতক্ষণ পর্যন্ত এটা সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে না আসছে আমি এভাবে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করব। তো দেখতে পাচ্ছেন এখানে পানি কিন্তু অনেকটা কমে গিয়েছে, শাকটাও কিন্তু গলে গিয়েছে, কিন্তু মনে হচ্ছে মুসুরের ডাউলগুলো একটু শক্ত আছে, এই জন্য আমি এটা আবারও ঢেকে ঢেকে রান্না করব। তো আপনারা যারা এটা প্রথমে চেষ্টা করবেন, আপনারা ডাউলটা মিনিমাম 10 মিনিট আগে ভিজিয়ে রাখবেন, তাহলে আপনাদের সিদ্ধ হতে আর সমস্যা হবে না। তো এখানে আমি এটা আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো এখন এই পর্যায়ে এসেছে, তো আমি একটু নাড়াচাড়া করে দেখছি এখানে কিন্তু একটু পানি পানি আছে। এই অবস্থাতে আমি একটা রাইস কুকারের যে চামচ থাকে সেটা দিয়ে এটা আমি সুন্দরভাবে ঘেটে নিচ্ছি। তো আপনারা চাইলে এটা যে কাঠের যে ঢাকনা, সরি কাঠের যে ঘুটনা আছে সেটা দিয়েও করে নিতে পারেন। তো আমার মনে হচ্ছে এটা দিয়েই সহজভাবে হয়ে যাবে, এই জন্য আমি এটা দিয়েই করছি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু কথা বলতে বলতে সম্পূর্ণ শাকটাই সুন্দরভাবে ঘেটে নিয়েছি। আর এটা যারা আপনারা রান্না করবেন ঠিক এই পর্যায়ে যখন এরকম নরম থাকবে তখন আপনারা তেলের উপরে দিবেন, তা না হলে কিন্তু মানে বুঝতে পারবেন না আসলে আসলে টেস্টি এটা যেভাবে রান্না করেন। তো আপনারা চেষ্টা করবেন এই পর্যায়ে দিতে। আমার এখানে ডাউলটা একটু শক্ত আছে, মানে আমি আগে থেকে ভিজায় রাখার টাইম পাইনি, সময় ছিল না, এই জন্য আমি সাথে সাথে দিয়েছি, এই জন্য দেখিয়ে দিচ্ছি। দেখেন ডাউলটা একটু শক্ত আছে, তার জন্য আমি আরও কিছুক্ষণ এটা জাল করে নিব যাতে ডাউলটা সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে যায়। তো এটা এভাবে নাড়তে নাড়তে এক সময় দেখা যাবে যে ডাউলটা সিদ্ধ হয়ে গেছে। আমি আবারও বলছি, আপনারা যারা রান্না করবেন বাড়িতে অবশ্যই ডাউলটা 10 মিনিট আগে এটা ভিজিয়ে রাখবেন, তাহলে যখন নরম থাকবে সম্পূর্ণটা ঘাটা হয়ে যাবে সুন্দরভাবে, তখন আপনারা এটা তেলের পর দিতে পারবেন, খেতেও ভালো লাগবে। তো আমি এটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করেছি। নাড়াচাড়া করার পর যখন দেখেছি এরকমভাবে পানিটা কমে এসছে, আবার ডাউলটা সিদ্ধ হয়ে এসছে, এই পর্যায়ে আমি এটা নামিয়ে নিব। তো এভাবে নাড়ছি, নাড়ানোর পরে এটা আমি নামিয়ে নিচ্ছি। নামানোর পরে এখন সেম প্যানে আমি এটা তেলে দিব। তো তার জন্য প্যানে দিয়ে দিচ্ছি তেল, পরিমাণ মতো তেল দেওয়ার পরেই এখানে আমি নিয়েছি পেঁয়াজ আর রসুন, আর এটা আমি পাটায় পিষে একটু থিতো করে নিয়েছি, কুচিয়ে দেইনি, এখানে কিন্তু থিতো করে দিয়েছি। সম্পূর্ণটা এখানে নামিয়ে দিচ্ছি। নামানোর পরে এটা আমি এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করতে করতে যখন দেখব একটু বাদামি কালার হয়ে এসছে, তখন আমি এটা তেলের উপরে দেবো। তো আমি আবারও বলছি, প্লিজ যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এমনই মজার মজার সব ভিডিও পাবেন আমার রেসিপিতে। যারা যে রান্নাটা দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের ইচ্ছা মতো রান্না করে দেখানোর জন্য এ আর কি। তো দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে কিন্তু আমার পেঁয়াজ আর রসুনটাও অনেকটা অনেকটা বাদামি কালার হয়ে এসছে। তো আমি আরও কিছুক্ষণ এটা নাড়াচাড়া করেছি, করার পর যখন ঠিক এরকম বাদামি কালার হয়ে এসছে এখানে নামিয়ে দিচ্ছি সেই নামিয়ে রাখা কচুর ডালটা। তো সম্পূর্ণভাবে এটা এখানে নামিয়ে দিচ্ছি। আর এভাবেই নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতে একসময় দেখবেন পেঁয়াজ রসুন আর এই ডাউলটা কচুর ডাউলটা সুন্দরভাবে মিশে গিয়েছে। তো একটু সময় নিয়ে এটা নাড়াচাড়া করবেন আর সম্পূর্ণটাই কিন্তু এর সাথে মিশে যাবে। লবণটাও টেস্ট করে দেখবেন, যদি না হয় এই পর্যায়ে দিয়ে দিবেন। তো আমার এটা হয়ে গেছে আর এটা সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে, আর এটা খেতে কিন্তু অসম্ভব মজার। আপনার বাড়িতে একবার হলেও ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন হলো। তো এটা আমি নামিয়ে নিচ্ছি, নামানো হয়ে গেছে। আর এটা কিন্তু গরম অবস্থাতে এরকম আছে, এটা কিন্তু অনেক নরম হয়েছে। আপনারা দেখে মনে করতে পারেন যে ভর্তা টাইপের হয়ে গেছে, না, এটা কিন্তু অনেকটা নরম। আর আমি যে পর্যায়ে দেখাইছি প্রথমে, সেই পর্যায়ে আপনারা এটা তেলে পাত দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে ভালো লাগবে আর কি। তো এটা এত মজার খাবার, আপনারা বাড়িতে ট্রাই করবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, তার ইবাদত করার তৌফিক দান করুক। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।